কিরে পোলাবান, আমার উপরে এলাকায় নু মাস্তান আছে?
কি বলেন ওস্তাদ, আপনার মতন ল্যালটা মাস্তান একটা আছে এই দুনিয়া।
কি বললি? আমি লালটা মাস্তান? হ্যাঁ, আমি লালটা মাস্তান। ওই আমি লালটা মাস্তান।
ঠিক আছে ওস্তাদ, আপনি ল্যালটা মাস্তান না, আপনি পাগলা মাস্তান।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম আর ভুল করবি না।
ঠিক আছে।
উস্তাদ উস্তাদ উস্তাদ, কুল কুল কুল, একটা কথা আছে।
কি কথা তাড়াতাড়ি ক।
উস্তাদ, ওই যে অন্তর আছে না, আমাদের একটা কাজ দিছিল, কাজটা ফাইনাল করছি, একশো পঞ্চাশ টাকা ডিল হয়েছিল, তার মধ্যে পঁচাত্তর টাকা দিছে, আর গুলো দিতে পারে নাকি।
হুম, তোর না গেই খুশি, যার কাজ নিবি কাজ কমপ্লিট করার পর ফুল পেমেন্টটা বুঝাই নিয়ে আসবি, আর তা না হলে তার উঠাই নিয়ে আসবি। কি বুঝি বুঝছাস?
ঠিক আছে উস্তাদ। উস্তাদ উস্তাদ ছাড়েন ছাড়েন ছাড়েন, ওটা তো ধরে ধরে দেখেছিলাম, শালা যে দেখি লেফটিনের ভিতরে পলাইছে।
তোকে দুজনে চালাই দিহি আমার মান সম্মান টয়লেটে মিশে যাবো। এ কি বললো রে?
উস্তাদ উস্তাদ, ওটা কিছু না কিছু না, ওটা উস্তাদ উস্তাদ কিছু না, উস্তাদ উস্তাদ কিছু না, ওটা কিছু না, উস্তাদ কিছু না কিছু না।
আরে পাও টান দে দে।
উস্তাদ, আপনার এই লেলটা লেলটামি অভ্যাসটা আর গেল না।
হেই, তোরা দুজন ছাড়া কেউ জানা মিলেন আমি করি।
উস্তাদ উস্তাদ, ওই একটা মুখে লাইছে।
পাগলা মাস্তান, আপনার কাছে আচ্ছা আমি একটা কারণে এই ছবিটা দেখছেন, এটা ফালাই দিতে হবে।
ঠিক আছে, কাজ হয়ে যাব।
ঠিক আছে, এটা ফালাই দিতে কত কোটি লাগবো?
কুটি কি রে?
উস্তাদ, এই নাম তো আমি জীবনের প্রথম শুনলাম।
কুটি কি রে?
উস্তাদ, আমিও তো জীবনের প্রথম শুনলাম।
অত বুঝি না, টাকা লাগবে একশো।
এটা কি মাস্তান, কোটি টাকার কথা বললাম, আবার কলো একশো। ওকে, ডিল ফাইনাল, কাজ শেষে টাকা দিব।
ওকে ঠিক আছে, কাজ হয়ে যাবো, আপনি কোনো চিন্তা করেন না। এই পাগলা মাস্তান আছে না, কোনো কিছু ভয় পায় না জানো। বোম মারছে রে, বোম মারছে, বোম মারছে, না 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 না।
উস্তাদ উস্তাদ উস্তাদ, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? উস্তাদ উস্তাদ, বোম আছে না তো, ওইখানে টয়লেট করতেছে।
আর দেখলাম তোরা ভয় পাস কিনা। আয়
উস্তাদ উস্তাদ, কন্ট্রোল কন্ট্রোল উস্তাদ, কুল কুল উস্তাদ কুল, এত লোভ লালসা করিয়েন না উস্তাদ।
ধ্যাৎ বেটা,
উস্তাদ উস্তাদ।
লেছা দে পরে খাবা না। আয়।
আপনারা কেরা?
আমি হলাম লেলডা মাস্তান।
উস্তাদ লেলটা মাস্তান না, পাগলা মাস্তান।
হ্যাঁ ধর রে।
আরে পাগলা মাস্তান, আমাকে ধরেন কেন? আমার অপরাধ কি?
পাগলা মাস্তানের কাছে কোনো অপরাধ লাগে না, সুপারি পাইছি ফালাই দিতে আইছি।
উস্তাদ কাম তাল শুরু করা দে।
এ দাঁড়া, তোর হাতে কি এটা?
ললিপপ।
এটা আমি খাবো।
পাগলা মাস্তান, এটা খেয়েন না, এটা খাওয়ার জন্য কিনছি আমি।
না না, এই ললিপপ তো আমি খাবোই। এই ললিপপের বিনিময়ে তুই কি চাস?
ললিপপ খেতে হলে আমাকে ছেড়ে দিতে হবে।
এ তোরে ছাড়ে দে, যা তুই মুক্তি।
উস্তাদ একটা ললিপপের কারণে ওরে একশো টাকা ডিল নষ্ট করে ফেলালেন। এ যা, এই লেলটা মাস্তানের সাথে থাকাই উচিত না।
কি? আমি লেলটা মাস্তান, আমি পাগলা মাস্তান, পাগলা মাস্তান।